নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। জীবন মানেই গতিশীলতা, জীবন মানেই পরিবর্তন। আর সেই পরিবর্তন কখনো কখনো আবার সেটাকে মেনে নেওয়া বেশ কঠিন। এই পরিবর্তনের জীবনে আমরা করে চলেছি বারবার বেশ কয়েকটি ভুল, এবং যে ভুলগুলি আমরা করে চলেছি নিজেদের অজান্তেই, আর বারবার এই ভুলগুলি আমাদেরকে পিছিয়ে দিচ্ছে বারবার। ইচ্ছে থাক বা না থাক, পিছিয়ে পড়তে হচ্ছে আমাদের রেসের সময়। জীবন মানেই প্রতিযোগিতা, জীবন মানেই কম্পিটিশন। অন্তত বর্তমান যুগে জীবনে কিন্তু কম্পিটিশন ফেস করতেই হবে। তাই প্রত্যেকটা কম্পিটিশনের সময় আমাদের কিন্তু মনঃসংযোগ এটা করা অত্যন্ত আবশ্যক। আর যখন আমরা মনঃসংযোগ করতে পারছি না, তখন আমরা পিছিয়ে পড়ছি। বারবার আমরা সেই ভুলগুলি করে চলেছি, যার কারণে আমরা আরো পিছিয়ে পড়ছি। আজকে আমরা জানব সিংহ রাশি বা লগ্নের মানুষরা কি এমন ভুল করে চলেছেন এবং নিজেদের অজান্তে বা ইচ্ছাকৃত বা অনিচ্ছাকৃতভাবে কন্টিনিউয়াসলি করে চলেছেন, কি সেই ভুলগুলি যার কারণে বারবার পিছিয়ে পড়ছেন সিংহ, সেটাকেই আমরা আজকে আইডেন্টিফাই করবার চেষ্টা করব। প্রথমেই বলি, সিংহ কালপুরুষের পঞ্চম রাশি, রবির দ্বারা প্রভাবিত, অর্থাৎ রবি এই রাশির অধিপতি। তার সঙ্গে সঙ্গে অগ্নিতত্ত্বের স্থির এর প্রকৃতি, ফলে সবসময় স্থির, গুরুগম্ভীর, ভীষণ হাই পার্সোনালিটি, হিউজ নেতৃত্ব দেওয়ার ক্ষমতা, লিডারশিপ কোয়ালিটি, এটা আমরা সিংহের ক্ষেত্রে দেখতে পাই। এবং এর কারণে সিংহ কিন্তু অনন্য। রাশিদের মধ্যে সিংহকে শ্রেষ্ঠতম রাশি হিসেবে আখ্যায়িত করা হয়, কিন্তু এই সিংহ রাশি বা লগ্নের মানুষরাও কিন্তু বারবার ভুল করে থাকেন। কি এই ভুলের কারণ এবং কি এই ভুল? ভুলের প্রথম কারণ অতিরিক্ত আত্মবিশ্বাস। যা বলেছি ঠিক বলেছি, যা করেছি ঠিক করেছি, যা করব ঠিক করব, যেটা বলবো সেটাই নিয়ম। এই মেন্টালিটি সিংহ রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। তার ফলে ভুল করেন সিংহ, ভুল করে বোঝেন, ভুল তো করে ফেলেছি, কিন্তু তারপরে ভুল থেকে শিক্ষা লাভ করেন না সিংহ। সিংহ আবার সেই ভুলটাতেই যুক্ত থাকতে পছন্দ করেন, সেই ভুলটা তিনি আবার করেন, বারবার করেন, এবং তার ফলে তাকে আবার পিছিয়ে আসতে হয়। নিজের অগ্রগতির পথটিকে আবার প্রতিবন্ধকতাপূর্ণ করে তুলতে দেখতে পাওয়া যায় সিংহকে। অনেক সময় আমরা দেখতে পাই সিংহ লগ্নের উপর যদি চন্দ্রের দৃষ্টি থাকে, অথবা আমরা দেখি সিংহ রাশি কর্কট লগ্ন, কন্যা লগ্ন, মিথুন লগ্ন, এই ধরনের যদি কম্বিনেশন দেখতে পাওয়া যায়, তখন কিন্তু অনেকটাই অ্যাকসেপ্ট করবার মেন্টালিটি বাড়তে দেখতে পাওয়া যায়। তখন কিন্তু সিংহ উন্মুক্তভাবে সমস্ত বিষয়গুলিকে গ্রহণ করতে পারেন। দ্বিতীয় বিষয়টি হলো নেতৃত্বপ্রিয় সিংহ রাশি বা লগ্নের মানুষরা, তারা কিন্তু সব সময় নেতৃত্ব দিতে চান, সব সময় তাদের যেন প্রথমেই থাকতে হবে। কিন্তু এই যে পরিবর্তনের জীবন, সেখানে আজকে যিনি নেতা কালকে তাকে সে আসন থেকে সরে আসতে হবে। কিন্তু সিংহ রাশি বা লগ্নের মানুষরা তারা কিন্তু এই বিষয়টিকে মেনে নিতে পারেন না। বারবার কষ্ট পান সিংহ রাশি বা লগ্নের মানুষরা। কখনো নেতৃত্ব বজায় রাখার জন্য প্রচুর স্যাক্রিফাইস করতে হয়, নিজের জায়গাটাকে ঠিকঠাক রাখবার জন্য স্যাক্রিফাইস এবং কম্প্রোমাইজের বন্যা বইয়ে দিতে হয় সিংহকে। কোনো কোনো সময় সিংহ রাশি বা লগ্নের মানুষজন এই কারণে অবদমিত হয়ে থাকেন, আবার কখনো কখনো ব্যবহৃত হয়ে থাকেন, ইউজড হয়ে থাকেন। এর কারণেও কিন্তু সিংহকে পিছিয়ে আসতে দেখতে পাওয়া যায়, অথবা প্রচুর খরচ করে ফেলতে হয় সিংহকে নিজের অবস্থান অটুট রাখবার জন্য, নিজের কিছু স্যাক্রিফাইস করতেই হয় সিংহকে, সেটাও কিন্তু তার জন্য একটা ভুল। দ্বিতীয়ত, সিংহ রাশি বা লগ্নের মানুষরা তোষামোদ, প্রশংসা পছন্দ করেন। তারা প্রচুর করে দেবেন, তারা নিঃস্বার্থভাবে করবেন। শুধু একটা ভিটামিন তাদের চাই, এই ভিটামিনটা হলো প্রশংসার ভিটামিন। ওফ, কি কাজ করেছো দাদা, তুমি না থাকলে হতোই না। এই কথাটা খালি সিংহের কানে আপনি পৌঁছে দিন, সিংহের কাছে আপনি সেই ভালোবাসা পাবেন যেটা আপনি আপনার মা বাবার কাছেও পাননি। সিংহ আপনাকে সঙ্গে সঙ্গে নিয়ে ঘুরবে যে এই লোকটাকে আমার দরকার, এই লোকটার জন্য আমি সব করতে পারি। এবং সত্যি সত্যি সিংহ আপনার জন্য সব করতে পারবেন। কোনো জটিলতা, কোনো সমস্যা আসুক না কেন, সিংহ সেখানে বুক পেতে দাঁড়িয়ে থাকবে যে আমি সব সামলে দেব, আপনি শুধু নিশ্চিন্তে প্রশংসা করে যান। এই যে প্রশংসা প্রিয়তা বা প্রশংসায় ভুলে যাওয়ার প্রবণতা, এটা মারাত্মক। আপনাকে ইউজ করবে মানুষ, আপনাকে দিয়ে ভুল কাজ করিয়ে নেবে। আপনার ক্ষমতা রয়েছে, সেই ক্ষমতার অপব্যবহার আপনাকে দিয়ে করিয়ে নেবে বাইরের মানুষ, এবং আপনি সেটা আটকাতে পারবেন না। এমনভাবে আপনার কাছে নিজেকে রিপ্রেজেন্ট করবে, আপনি নিজেকে হারিয়ে ফেলবেন। ফলে সিংহ রাশির মানুষ যদি আপনি হয়ে থাকেন, ধীরে ধীরে প্রশংসার বাস্তবিক রূপ অনুধাবন করতে শুরু করুন। কে প্রশংসা করছে, কেন প্রশংসা করছে, কতটা প্রশংসা তার করা উচিত, সে কি আপনাকে মিসগাইড করছে, এটা বুঝুন। এটা বোঝার ক্ষমতা নিজের মধ্যে নিয়ে আসুন। পরবর্তী বিষয়টি হলো, সিংহ রাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু অত্যন্ত স্ট্রিক্ট। তাদের কাছে ইমোশন বিষয়টির গুরুত্ব অনেকটাই কম। সিংহ রাশি বা লগ্নের মানুষদের কাছের মানুষদের যে আবেগ, সেটা কিন্তু অনেক সময় লাঞ্ছিত হয়, অনেক সময় ডমিনেটেড হয়ে যান তারা সিংহের কাছে। প্রেমিকা একটু রোমান্টিকতা এক্সপেক্ট করছেন, কিন্তু সেইখানে আপনি একদম রাফ টাফ সিংহের মতো আপনার বিহেভিয়ার, সেইখানে কিন্তু তিনি মনে মনে দুঃখ পাবেন, তার আবেগ অবদমিত হবে এবং এই অবদমিত আবেগ নিয়েই তার মধ্যে ধীরে ধীরে জেগে উঠবে ক্রোধ এবং বৈপ্লবিক পরিবর্তনের চেষ্টা, তার মধ্যে আপনার প্রতি প্রতিবাদের সুর জেগে উঠবে। তার প্রভাব পড়বে আপনার নিজের জীবনে, আপনার সংসারে, আপনার পরিবারে। সিংহ রাশি বা লগ্নের মানুষদের এই যে ইমোশনকে ইগনোর করবার প্রচেষ্টা, অন্যের ভালোবাসা, অন্যের আবেগ, ছোট্ট ছোট্ট বিষয় তাদেরকে ইগনোর করবার প্রচেষ্টা, এটা কিন্তু খুব একটা সুখদায়ক বিষয় নয়। এই বিষয়টিকে নিয়ে সিংহের আর একটু ভাবা উচিত। আর একটু নমনীয়, আর একটু রোমান্টিক হলে সিংহের কিন্তু মান সম্মান বিশেষ কিছু কমবে না। এটা সিংহের বোঝা উচিত। পঞ্চমত, সিংহ রাশি বা লগ্নের মানুষরা বিদ্বান, বুদ্ধিমান, তারা যথেষ্ট বাস্তববাদী, কিন্তু কয়েকটি বিশেষ ক্ষেত্রে তারা অতিরিক্ত উদার, তারা কিন্তু সেখানে নিয়ন্ত্রণ রাখতে পারেন না। প্রথমেই আমরা বলেছি প্রশংসায় গলে যায় সিংহ, সেই রকম কয়েকটি ক্ষেত্রে সিংহ কিন্তু অতিমাত্রায় উদার হয়ে পড়েন এবং সিংহের এই উদারতার কারণে ইউজড হন সিংহ। সিংহের ক্ষতি হয়, স্যাক্রিফাইস করতে বাধ্য হন, কম্প্রোমাইজ করতে হয়, নিজের ন্যায় নীতির বিরুদ্ধে সিংহকে চলতেও হয় বেশ কিছু সময়, যেটা সিংহ কখনোই পছন্দ করেন না, কিন্তু পছন্দ না করা সত্ত্বেও সিংহকে মেনে নিতে হয় এই বিষয়গুলি। ষষ্ঠত, সিংহ রাশি বা লগ্নের মানুষরা তারা সমালোচনা পছন্দ করেন না। তার অ্যাটিটিউড হচ্ছে রাজার মতন। আমি যেটা করেছি সেটা তো ঠিক, আমি যেটা করেছি সেটা তো উচিত, এরপরে তোমরা কেন সেটাকে নিয়ে কাটাছেঁড়া করছো? এই মেন্টালিটি সিংহের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। ফলে সিংহের কখনো আত্মপরিবর্তন, কখনো নিজেকে মানিয়ে নেওয়া এগুলো একটু কঠিন হয়ে দাঁড়ায়। সিংহ সেখান থেকে সোজা বেরিয়ে আসেন, সিংহ সেই জায়গা থেকে নিজেকে উইথড্র করে নেন, আমি থাকবো না, এই ঘটনাটা ঘটছে, আমি বেরিয়ে আসছি, তোমরা যা করছো করো, আমি ওর মধ্যে নেই। এই মেন্টালিটি সিংহের ক্ষেত্রে দেখতে পাওয়া যায় এবং এর কারণে সিংহকে বহু সময় পিছিয়ে আসতে হয়। বেশ কিছু সময় সমস্যাতেও জড়িয়ে পড়েন সিংহ রাশি বা লগ্নের মানুষজন। সুতরাং সিংহ রাশি বা লগ্নের মানুষদের বেশ কিছু ভুল, যেগুলি অনেক সময় তারা নিজেদের অজান্তেই করে থাকেন, কিন্তু সেই ভুলগুলির জন্য সিংহকে পিছিয়ে আসতে হয়। এরকম বেশ কয়েকটি ভুল, মূলত ৬টি ভুল আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। কতটা মিলল আপনাদের সাথে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে একটি ছোট্ট বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। আশা করি পরমপিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি। রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায়, আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি। কখনো কিছু অর্থের বিনিময়ে, কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে, কখনো গাছের জল দিয়ে, কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি। আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি। কারণ প্রত্যেকেই আমরা মানুষ, প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব। প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ। এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা। আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। দীর্ঘদিন ধরেই, প্রায় বিগত 3 বছর ধরে বিভিন্ন সময়ে, বিভিন্ন অবস্থায়, বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি। মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে। বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য, বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত। তাই আরও একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য। বিগত দিনগুলিতে বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, মোজা চটি বিতরণ করেছি, মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময়, করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা। তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি। তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি। এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি। এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন। এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো, একটি সুগঠিত আশ্রমের, যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে, যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন, যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে। এই আশ্রম পরিকল্পনার জন্য, তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি। সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের, যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব। তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ, প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন। প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম। আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার, সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছে, এই যে উদ্যম, এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য, হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য, কিন্তু এসে পাশে দাঁড়ান। ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি। এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন। সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে। সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে। একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে, একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার। তাহলে এবার আমরা চলে আসব আপনাদের প্রশ্ন পর্যায়ে। প্রশ্ন করেছেন রিয়া অধিকারী, 15/11/1997, জন্মস্থান কলকাতা, 12:10 PM। Sir, আমি বহুদিন ধরে চাকরির চেষ্টা করছি, কিছুতেই হচ্ছে না। কবে সরকারি চাকরি পেতে পারি একটু জানাবেন, বর্তমানে সমস্যায় আছি। রিয়া, তোমার জন্মকুণ্ডলিতে কুম্ভ লগ্ন এবং বৃষ রাশি। খেয়াল রাখতে হবে লগ্ন অধিপতি শনি, সে কিন্তু দ্বিতীয় বক্রী হয়ে রয়েছে এবং এই মুহূর্তে শনির ওপর দিয়েই শনির ট্রানজিট ঘটছে। একাদশে শুক্র মঙ্গল গ্রোথকে বাড়িয়েছে, কিন্তু কুণ্ডলিতে রবি নিচস্থ ক্ষেত্রে অবস্থান করে রয়েছে এবং দশম ভাবে। এই ক্ষেত্রে আমরা নিশ্চিন্তে বলতে পারি যে তুমি সরকারি চাকরি পাবেই এবং এই সরকারি চাকরি প্রাপ্তির সম্ভাবনা সৃষ্টি হবে 2026 সালের 12ই মে থেকে, কন্টিনিউ করবে 2028 সালের 29শে নভেম্বর পর্যন্ত। লম্বা সময় ধরে চাকরি প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। রেল, ব্যাংক এই ধরনের জায়গায় চাকরির চেষ্টা করতে হবে। কিছু কিছু সময় অ্যাডমিনিস্ট্রেটিভ জবের দিকেও ভাবা যেতে পারে, কিন্তু তার থেকে রেল বা ব্যাংক এটা তোমার জন্য বেটার। এগিয়ে যাও, সাকসেসফুল তুমি হবেই। টিচিং ওরিয়েন্টেড প্রফেশনের চিন্তা সেটাও কিন্তু করা যেতে পারে। অবস্থা এবং এডুকেশন নিয়ে পড়াশোনার চেষ্টা সেটা তোমাকে অবশ্যই করতে হবে। যেটা তোমার পছন্দের দিক সেই দিকে যাওয়ার চেষ্টা অবশ্যই তোমায় করতে হবে। সাফল্য আসবেই, এই চার্টে সাফল্য রয়েছে। রবি এবং বৃহস্পতির সামান্য প্রতিকারের প্রয়োজনীয়তা রয়েছে, তবে এই নিয়ে দুশ্চিন্তার কোনো কারণ কিন্তু নেই। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর। সমৃদ্ধ আরো সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের জীবন। বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলগুলিকে। ফিরে আসছি পরবর্তী আলোচনায়। জয় মা আদিশক্তি। নমস্কার।
हरिः ॐ या ॐ कृष्णेन रजस्वावर्तमानः
यज्ञहेतुश्च पयस्नानं गृह्यताम्।
ह्रीं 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 हुं हुं सिद्धे सिद्धिं शक्तिदेयं स्वाहा।